নমস্কার বন্ধুরা, অনুজ বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকে ক্লাসের আলোচনার বিষয় তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস কাকে বলে, কয় প্রকার ও কী কী, এই সম্বন্ধেই জানবো আজকের ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তৎপুরুষ সমাস কাকে বলে, তৎপুরুষ সমাস কয় প্রকার এবং তৎপুরুষ সমাসের ব্যাসবাক্য কিছু দেওয়া আছে। তৎপুরুষ সমাস কাকে বলে সেটাও দেখে নিও। তৎপুরুষ সমাসে পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ পায় এবং পরপদের অর্থই প্রাধান্য হয়। তৎপুরুষ সমাস তিন প্রকার এবং তাদের ব্যাসবাক্য দেওয়া আছে, সকলে একবার চেক করে নিও। আশা করি সকলের হেল্পফুল হবে। সামনে ক্লাস টেন টুয়েলভের এক্সাম, সকলের ভালো হবে। ধন্যবাদ।